এমন কোনো শহরের কথা যদি শোনেন যেখানে বিড়ালের রাজত্ব চলে, অবাক হবেন নিশ্চয়ই। তবে অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবীতে এমন একটি শহর রয়েছে যা বিড়াল প্রেমীদের জন্য স্বর্গের চেয়ে কম নয়। The city of cats নামে পরিচিত এই শহরটিকে নিয়ে বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
তুরস্কের অন্যতম প্রাচীন শহর ইস্তাম্বুল। এ শহরের অলিগলি থেকে শুরু করে বাড়ির ছাদ কিংবা জানালার কার্নিশে আদুরে প্রাণী বিড়ালকে সবসময়ই দেখা যায়। পুরো শহরটাই যেন বিড়ালের বিচরণ ক্ষেত্র। তবে এখানে কেউ বিড়ালদের তাড়া দেয় না। এজন্যই হয়তো ইস্তাম্বুলকে the city of cats বা বিড়ালের শহর বলা হয়ে থাকে। সকালের মিষ্টি রোদে অলস শুয়ে থাকা, খাবারের খোঁজে দোকানে দোকানে ঘোরা কিংবা পথচারীর সঙ্গে আদুরে ভঙ্গি, এগুলো সবই যেন ইস্তাম্বুল শহরের অতি চেনা স্বাভাবিক দৃশ্য। এ শহরে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ছোট বড় সবাই সবার বিড়ালের নাম জানে। বিড়ালগুলোকে তাদের নাম ধরেও ডাকা হয়। নতুন বন্ধু কিংবা অপরিচিত কাউকে পেলেই বিড়াল বন্দনায় মেতে ওঠেন মালিকরা। শীতের সময় এ শহরের মানুষ বিড়ালকে উষ্ণতার জন্য নিজের ঘরে নিয়ে আসেন। অনেকে বিড়ালের জন্যই তৈরি করেন আলাদা উষ্ণ ঘর। আদুরে প্রাণী বিড়াল কিনতেও কম যান না ইস্তাম্বুলের মানুষ। বিড়াল কিনতে আসলে অর্থ প্রাধান্য পায় না তাদের কাছে। তবে এখানকার অন্যতম আকর্ষণ রাস্তায় সারি সারি সাজিয়ে রাখা বিড়ালদের আশ্রয়ঘর। এখানকার মানুষ মনে করেন মানুষ নয়, বিড়ালকে ভালোবাসা উচিত, কারণ মানুষ অকৃতজ্ঞ হয়, বিড়াল নয়। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.